হ্যালো, আসসালামু আলাইকুম। আমি JIHAN & PETS থেকে জিহান বলছি। আমাদের একটা নতুন ককাটেল পাখির কলোনি তৈরি করছি আমরা কয়েকদিন আগে। আমাদের ওই কলোনিতে অনেকগুলো বাচ্চা ফুটেছে, তাই আমরা চিন্তা করতেছি যে আমাদের সাবস্ক্রাইবারদেরকে আমরা দুইটা ককাটেল পাখির বাচ্চা উপহার দেব। তাই যারা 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 আমাদের এই ককাটেল পাখির বাচ্চাগুলো উপহার পেতে চাও, তারা আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের নাম, ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নম্বরটা জানিয়ে দাও। তাহলে আমরা আপনাদের আপনাদের দুইজনের জন্য দুইটা মানে দুইজন সাবস্ক্রাইবারকে এই দুটো ককাটেল পাখির বাচ্চা উপহার দেওয়া হবে। তাই আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আপনাদের নাম, ঠিকানা, লোকেশন এবং হোয়াটসঅ্যাপ নম্বর জানিয়ে দিন, আর পাখিগুলো আপনারা উপহার পেয়ে যান। তাই সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।